বাইক ও ছোট গাড়ি সংঘর্ষে মৃত্যু হল এক ব্যক্তির শনিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার রামগঞ্জ জাতীয় সড়কে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জানা গেছে মৃত ওই ব্যক্তির নাম তেসেরুল হক বয়স আনুমানিক পঁয়ত্রিশ বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দলুয়া গ্রামে স্থানীয় সূত্রে জানা যায় ছোট চার চাকার গাড়ি একটি গাড়ি ওই বাইক চালককে ধাক্কা মারলে গুরুতরভাবে আহত হয় ওই বাইক চালক এরপর ওই বাইক চালককে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে চোপড়ার দুলুয়া গ্রামে রামগঞ্জ এরিয়া যেটা আদলজ এরিয়া বলে আদলজ থেকে যখন ইসলামপুর যাওয়ার রাস্তা ইসলামপুর যাওয়ার পথে ওই আমাদের বলুয়ার এররুল নাম উনি সম্ভবত এই দিয়ে এসেছিলাম উনি আর মাদারীপুরে কোনো গ্যাস গাড়ি ডাম্পার খারাপ হয়েছে সেই জায়গায় যাচ্ছিলো তো এইদিকে যাওয়ার পথে দিকে একটা চার চাকা উঠে ছিল ঠিক আছে এমন হিসাবে ঠুকছে চার টাকা যেটা ধর্মঘটে আছে হ্যাঁ না মন্দির ধর্মঘটা সেই জায়গায় এসছিলেন কিন্তু ওখান থেকে ম্যাক্সিমাম দুশো তিন দু থেকে তিনশো মিটার এই দিকে নিয়ে আসছিলাম চারশো

বাইক আচ্ছা বাইকের সাথে পিছন থেকে কি মানে চার চাকা ছোট চার চাকা গাড়ি ধরা পড়ছে গাড়ি ধরা পড়ছে এবং বাইক সহ চার চাকা সহ এখন রামগঞ্জ খাইতে আছে আপনার নাম আমার নাম হচ্ছে নৈমুল হক আমি দোমার সামনে বাইক ছিল আচ্ছা পিছনে মারুতিটা ছিল ফুল স্পিডে আসে বাইকটাকে ঠুকে দিচ্ছে বাইক আর মারুতির মধ্যে আমি ওইটাই দেখলাম আমি তো পুরী বাসতে ছিলাম দেখলাম যে একটা শব্দ হলো পায়ের উপরে চলে আসলাম আমি দৌড়াই দেখে লোক করে আছে দেখলাম যে ওটা আবার উঠাই টুয়ে নিয়ে গেলাম হসপিটাল তারপরে কি হচ্ছে ওখানে না হচ্ছে ওটা বলতে পারবো না কেমন আছে যে যাকে লাগছে কেমন আছে এখন নিয়ে গেলাম তখন তো ভালো ছিল এখন যে কেরকম আছে সেটা বলতে পারবো না যে অ্যাক্সিডেন্ট হয়েছে কথা বাড়ি কোথায় তার জানেন ওটা তো আমিও জানি না এখন সবাই বলতেছে দোলওয়ার আচ্ছা অবস্থা কি খারাপ আছে পুরো খারাপ খারাপ আছে দেখলাম তো এটা ওর অবস্থা অবস্থাও ভালো নেই আপনার নাম মফিজ আলম কোন এলাকায় অ্যাক্সিডেন্ট হয়েছিল রামগঞ্জ রামগঞ্জ একত্রিশ নং জাতীয় সরকার করে একটা বেলিনো গাড়ির সঙ্গে হয়েছে একটা তোমার ওই বাইকে আমি এখানে আসে শুনলাম বেলিনো গাড়িটা খুব ঠিক ছিল তবে বাইকটাকে এমনভাবে মারছে বাইকটা ওখানটা একদম বনারের সামনে বাইকটা দেখলাম যে ভিডিও দেখলাম কারো মোবাইলে এরকম বাইকটা একদম বনারের সামনে আটকে গেছে কিন্তু গাড়িওয়ালা যে ফোর হুইলারওয়ালা যে আছে ও দাঁড়ায় নেই লাস্ট ও সামনে যায় টোটোওয়ালাগুলো ওরা দাঁড়া করাইছে গাড়ি গাড়ি ধরা পড়ছে গাড়ি ধরা পড়ছে গাড়ি কি পুলিশ নিয়ে গেছে নাকি গাড়ি হ্যাঁ পুলিশ তখন কিন্তু পুলিশ কি নিয়ে গেছে যে আত্ম হয়েছে তা তাকে কথায় নিয়ে গেছে তাতে আমাদের গ্রামগঞ্জে হসপিটালে নিয়ে যেতে কখন হয়েছে এই ঘটনাটা এই ঘটনাটা ঘটছে তোমার হচ্ছে এখন টাইম হচ্ছে কথাটা দশটার মধ্যে হয়েছে সকাল পনেরো দশটায় হয়েছে এটা আমাদের বাস স্ট্যান্ডের কাটার পাশে পাশে হয়েছে করার আপনার নাম এটা একটা দুর্ঘটনা হয়ে গেল নিয়ে রামগঞ্জ আসতেছিল বাজারে সাইডেই ছিল কিন্তু আর চার চাকা এমন ধ্যান কোন দিকে করেছিল লক্ষ্য করেনি যখনই বাইকে ঠুকছে ও যদি ভাবতো যে আমি পেশেন্টটাকে হসপিটালে নিয়ে যাবো তাহলে কিছু হতো না ও বারবার রোলিং করেছে রোলিং করতে করতে অনেক অনেকগুলো নিয়ে গেছে